হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত Nandita zero six চ্যানেলে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা হচ্ছে আমি ফার্স্ট টাইম রসগোল্লা বানাবো, তো সেটাই চেষ্টা করবো কেমন হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদেরকে শেয়ার করব। তো সেই জন্য আমি হচ্ছে দুধটাকে বসিয়ে দিয়েছি, প্রথমে ছানা বানিয়ে নিব, তারপরে তোমাদের সাথে দেখা করছি যে পরপর কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর কেমন হচ্ছে না হচ্ছে সেটাও তোমরা দেখতেই পাবে। আর আজকে আমি ফার্স্ট টাইম বানাবো, তো দেখা যাক কেমন হয়। তো চলো, এই যে দেখো আমি এখানে দুধ বসিয়ে দিয়েছি। এখানে প্রায় হচ্ছে এক লিটারের একটু বেশিই হবে। তো দুধটা আগে গরম হয়ে যাক, তারপরে ছানাটা করে নেব, তারপরে তোমাদের সাথে দেখা করছি। আর এইখানে হচ্ছে রূপায়ের জন্য জল গরম বসানো হয়েছে। চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো এখানে ছানা রেডি। তো কিছুক্ষণ এক দু মিনিটের জন্য আমি এইভাবে হাঁড়িতেই ছেড়ে দিব, তারপরে ছানাটাকে একটা পাত্রে তুলে নেব। এক দু মিনিট এরকম থাক, ততক্ষণ আমি অন্য কাজ করে নিই। তো বন্ধুরা দেখো আমি এখন এরকম কাপে, মানে অন্য কাপ ছিল কিন্তু আমার এই কাপটা ভালো লাগলো না, এই কাপের মাপে নিয়ে নিব তিন কাপ চিনি নিয়ে নিব। তো দেখো এখানে আমার তিন কাপ চিনি নেওয়া হয়ে গেছে। এরপর আমি ওই কাপেরই মাপে তিন কাপ জল দিয়ে দেবো এখানে। তো দেখো বন্ধুরা এখানে জলও দিয়ে দিয়েছি, চিনি প্রায় অনেকটাই মানে গলতে আরম্ভ করে দিয়েছে, আর একটা এলাচ দিয়ে দিয়েছি। তারপরে চলো এটাকে ভালো করে হচ্ছে তৈরি করে নিই, মিক্সড করে নিই, তারপরে নেক্সট স্টেপে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো সব ছানা আমি এখানে জল ছড়িয়ে নিয়েছি। এবার এটাকে উঁচু করে একটা জায়গায় রেস্টের জন্য দিতে হবে, যাতে এখানে এক্সট্রা আরও যত জল আছে সবটাই বেরিয়ে যায়। আর এখানে আমার হচ্ছে মিষ্টি শিরাটা মোটামুটি রেডি। এরপরে মিষ্টি হওয়ার পরে দেখতে পাবে। তো চলো তো বন্ধুরা বন্ধুরা বেসিক্যালি দেখো এটাকে এভাবে ঝুলিয়ে রাখতে হয় যাতে এক্সট্রা জলগুলো সব ঝরে যায়। তো আমার এখানে ঝুলিয়ে রাখার জায়গা নেই বলে আমি এটাকে হাত দিয়ে চিপে চিপে তারপরে এখানে রেখে এভাবে ভারী জিনিস চাপা দিয়ে রেখেছিলাম। আর এখন এটা হচ্ছে দেখো একদম জল ঝরে গেছে, একদম ড্রাই হয়ে গেছে। এবার এটাকে আমি থালে হচ্ছে ট্রান্সফার করে নেব, তারপরে তোমাদের সাথে দেখা করছি। এখানে আমার মুখই দেখা যাচ্ছে না, কিন্তু ক্যামেরা ধরার কেউ নেই, কিছু করার নেই। দেখো পুরোটাকে আমি ঢেলে নেব।
সবটা ভালো করে ঢেলে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। চলো এটাকে ভালো করে মেখে নিই। মেখে নিয়ে তারপর তোমাদের সাথে একদম মিহি করে মেখে নিতে হবে। তো এটাকে রেডি করে আমি তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা দেখো এটা একদম মাখানো হয়ে গেছে, কতটা সফটভাবে এইরকমভাবে তোমরা মাখাবে। তো এটাকে আমি ছোট ছোট গোল গোল করে নেব। তো হাতে তেল লাগিয়ে নিতে হবে প্রথমে। সবটা করে তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা দেখো গোল গোল করে এখনই হচ্ছে আমি দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ এটাকে ঢেকে রাখবো কয়েক মিনিটের জন্য। তো চলো পরে দেখাই কেমন হচ্ছে। তো বন্ধুরা দেখো অনেকটাই ফুলেছে। আমি ঢাকনাটা খুলে দিয়েছি প্রায় এক দু মিনিট পরে। হয়তো আর কিছুক্ষণ ঢেকে রাখতে লাগতো নাকি আমি কিছু বুঝে পাচ্ছি না, ফার্স্ট টাইম করছি বলে। তোমরা যদি কেউ কিছু জেনে থাকো একটু প্লিজ আমাকে জানাবে। অনেকটাই প্রায় ফুলে উঠেছে। এবার গ্যাসটা কিছুক্ষণ ভাবছি আস্তে দিয়ে আর একটু হচ্ছে ফুটিয়ে নেব। চলো এ গ্যাস। তো বন্ধুরা দেখো আমি এখন গ্যাসটা নিভিয়ে দিয়েছি। এই যে গ্যাস নিভানো আছে আর অনেকটাই ফুলেছে। এবার আমি এটাকে রেস্টের জন্য এইভাবে রসের মধ্যে রেখে দিব। আমার মনে হচ্ছে রসটা একটু কম হয়েছে, আর একটু এতটা বেশি হলে ভালো হতো। দাঁড়াও শোনা, তো রেস্টে থাক, তারপরে দেখা যাক ঠান্ডা হওয়ার পর কেমন কি হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা মোটামুটি ঠান্ডা হওয়ার পর পার্থিবের আর সহ্য হচ্ছিলো না, বললো এনে দিতে একটা, তো আমি দুটো দিলাম। তো জানি না কি ভুল হয়েছে, আমি তো একজনের ভিডিও দেখেই করেছি। তো যাই হোক, মানে যখন ফোটানো হচ্ছিলো তখন বেশ বড় বড় হয়েছিল, তারপরে যখন যত ঠান্ডা হচ্ছে ছোটো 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 হয়ে যাচ্ছে, ব্যাপারটা আমি বুঝতে পারিনি। তো এইরকমই হয়েছিল। আমার তো খুবই মন খারাপ হয়ে গেছে। তো ঠিক আছে, ফার্স্ট টাইম করেছি, একটু তো ভুল হবেই, তো নেক্সট টাইম আবার ট্রাই করব ভালো করে। আর হচ্ছে তখন পুরোটাই তোমাদেরকে আরও ভালো করে শেয়ার করব, কিন্তু আমার রেসিপি দেখে কেউ শেয়ার করো না। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।